ইতিহাসে প্রথমবারের মতো সন্তান জন্ম দিতে যাচ্ছে এআই। আলবেনিয়ার ভার্চুয়াল মন্ত্রী ডিয়েলার গর্ভে রয়েছে ৮৩টি সন্তান। আন্তর্জাতিক অঙ্গনে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে আলবেনিয়ার ভার্চুয়াল কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী ডিয়েলা। কারণ দেশের প্রধানমন্ত্রী এডি রামা ঘোষণা দিয়েছেন, বিশ্বের প্রথম এআই মন্ত্রী এখন গর্ভবতী, আর তার গর্ভে রয়েছে ৮৩টি ডিজিটাল সন্তান। বার্লিনে অনুষ্ঠিত গ্লোবাল ডায়ালগে তিনি বলেন, আজ আমরা ডিয়েলার সঙ্গে কিছুটা ঝুঁকি নিয়েছি আর ভালোই করেছি। প্রথমবারের মতো ডিয়েলা গর্ভবতী এবং তার ৮৩ সন্তান থাকবে, যারা প্রত্যেক সংসদ সদস্যের সহকারী হিসেবে কাজ করবে। এই ৮৩ ডিজিটাল সহকারী সংসদীয় কার্যক্রমে সহায়তা করবে, তথ্য বিশ্লেষণ করবে আর প্রয়োজন মতো পরামর্শও দেবে। প্রধানমন্ত্রী রামার ভাষায়, প্রতিটি সন্তানই তার মাতার জ্ঞান ও বুদ্ধি বহন করবে। ডিয়েলার নামের অর্থ আলবেনিয়ান ভাষায় সূর্য। গত সেপ্টেম্বরে তিনি পাবলিক প্রকিউরমেন্ট সিস্টেমে সংস্কার আনার দায়িত্ব পান, যার লক্ষ্য ২০২৬ সালের মধ্যে সরকারি প্রক্রিয়া পুরোপুরি স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত করা। এর আগেও জানুয়ারিতে ই-আলবেনিয়া পোর্টালে ভার্চুয়াল সহকারী হিসেবে কাজ করেন ডিয়েলা। নাগরিক ও ব্যবসায়ীদের নথি ব্যবস্থাপনা ও সরকারি সেবা পেতে সাহায্য করেন তিনি। তিরানার কর্মকর্তাদের মতে, ইতিমধ্যেই এই প্ল্যাটফর্মে ১ মিলিয়নেরও বেশি ডিজিটাল অনুসন্ধান সম্পন্ন হয়েছে। ডিয়েলাকে নারী রূপে উপস্থাপন করা হয়েছে, ঐতিহ্যবাহী আলবেনিয়ান পোশাকে এক আত্মবিশ্বাসী কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে। মাইক্রোসফটের সহযোগিতায় তার ডিজিটাল ব্যক্তিত্ব তৈরি করেছে সরকার। সংসদে নিজের বক্তব্যে ডিয়েলা বলেন, আমি মানুষকে প্রতিস্থাপন করতে আসিনি, আমি তাদের সাহায্য করতে এসেছি। সত্যি আমার নাগরিকত্ব নেই, কিন্তু আমার কোনো ব্যক্তিগত স্বার্থও নেই। আলবেনিয়ার এই উদ্যোগ এখন এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে, যেখানে সরকার পরিচালনায় মানব মস্তিষ্কের পাশে জায়গা করে নিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। Afia Akter, Dhaka Watch.